বলো বাছা তোমার কি সমস্যা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার নামটা কনে শুনেছি বাবা আমার একটা সমাধান করে দেন সব সমস্যা সমাধান করে চিংকু বাবা বল তোর কি সমস্যা বাবা আমি তো তিন মাস হলো বিয়ে করছি বাবা কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না গুরু তাইলে আমি যাই মুন্ডি কই আমি কি মরে গেছি তুই যাবি শুন তোর এই সমাধান আমি করে দেব কিন্তু কিছু টাকা খরচ হবে তোর বাবা টাকা আমার যতই যাক কিন্তু আমার সমস্যার সমাধান চাই শুন তাইলে আজকে বাইতে যাবি তিনটা পাটি ছাগল কিনবি আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি আর রাত্রিবেলা যখন ওই ছাগল করব তখন তোর বউ বুঝতে পারবো তারপর থেকে তোর কাছে থাকা শুরু করব ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জয় হোক চেঙ্গোবার জয় হোক যাই আমি ছাগল কিনেছি এই গুরু এই কিবা বুদ্ধি দিয়ে দিলে আরে হুমুন্ডি এই জন্য তো তুই শিশু আর আমি গুরু সুদ ওয়াজ যে বুদ্ধি দিছি সাত দিন থাকতো ছাগলের কাছে এই সাত দিনের ভিতর

বাবা আমি তো বিশাল বড় পাপ করে বাবা আমি একজন দুধ বিক্রেতা এক বাসায় গেছিলাম দুধ বেসবার পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামা নামছে বাবা সারা দিনেও সারে না তোর ওই বাসায় একটা আন্তি আছিল আনটির সাথে আমার মেলামেশা হয়ে গেছে শোন বাসা এই বয়সে এগুলো হয়ে থাকে এগুলো আমাদের কত হয়েছে যাই এ পাপেরও সমাধান আছে শোন তোকে একটা আমি মন্ত্র করে দেবো এই মন্ত্রটা তুই পাঁচশো বার পাঠ করবি সব সমাধান বাবা আমার কথা তো শেষ হয় নাই শেষ হয় নাই আচ্ছা ক তো বাবা আবার একদিন রাস্তায় যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি কোন জায়গায় আশ্রয়ের জায়গা না পায় বাবা ঢুকলাম ছাগলের ঘরে তো দিন বৃষ্টি ছাড়ে না বাবা কি করবো ছাগলের সাথে ওয়াকা গেছে বাবা গুরু এ কয় কি একে আগে জন্ম আপনি শেয়ার করতেছেন না নাকি কি কষ্ট দেই তো মু তো দেখা যায় পুরো আমার মত নি যাই এর সমাধান আছে আরে বাবা রাহেন আপনার সমাধান আমার সমস্যা আরো আছে পুরো কথা শুনে না নাকি হ্যাঁ হু মন্দি কয় কি

আকাশে মেঘ ডাকা শুরু মনে হতো সের কেরামতি শুরু যদি বাসাই বেসান পাশা তাড়াতাড়ি ধ্যান দৌড় দিয়ে কাছা কি নাই রাতের কাছে পাবেন না